হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটা হয়েছে শনিবার থেকে আজকে সোমবার এই অবধি নাহলে দশ থেকে বারো জন বন্ধু ফোন করেছে যে সুমনদা, আমার ককটেল পাখি হঠাৎ খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে কেন? এটা একটা ভিডিও করতে বলেছে, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, টেনে টেনে দেখবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যেসব বন্ধুরা নতুন এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ছাড়া মাত্রই যেন আপনাদের কাছে পৌঁছে যায়। তাই চলুন এবার শুরু করা যাক। প্রথমে যে কথা বলবো যে ককটেল পাখি এখন হট করে কিছুদিন ধরেই দেখছি যে খাওয়া দাওয়া, আমারও ককটেল পাখির খাওয়া দাওয়াটা অনেকটাই কমে গেছে সেই তুলনায়। তাই যেই সব বন্ধুরা আমার নাম্বার আছে তারা নাহলে আমার কাছে ফোন করে জানতে পারছে। যেই সব বন্ধু বন্ধুদের কাছে আমার নাম্বার নেই তারা হয়তো ককটেল পাখি পালন করে, হয়তো তারা বুঝতেও পারছে না যে কি কারণে এটা হচ্ছে বা কি। তাই এর জন্য এই ভিডিওটা নিয়ে এসেছি, ভিডিওটা সম্পূর্ণ দেখবে। তাহলে প্রথমে যে কথা বলবো যে গরম, এই যে অতিরিক্ত পরিমাণে এইবার গরম, মানে আমারও আমি জ্ঞান হওয়ার পরে এরকম গরম আমার, আমি জানি না যে গরম এরকম পড়েছে কিনা তার আগে, মানে আমি জ্ঞান হওয়ার পরে এইবার ফার্স্ট দেখলাম। কেন এই সিজনে, এই সিজনটা পুরো আপনারা সবাই জানেন গরমকালের সিজন, ককটেল পাখি ডিম বাচ্চা ভালো করে। এবার সত্যি কথা বলতে কি, এবার আমি ডিম বাচ্চা সেরকম একটা খুব একটা ভালো করতে পারিনি। এক দুই নম্বর কথা হয়েছে, আমার কিন্তু এবার প্রচুর পরিমাণে ডিম হয়েছে। আমি যে আপনাদের সাথে হাঁড়ি দেওয়ার থেকে আরম্ভ করে ডিম দেওয়ার থেকে আরম্ভ করে সবই শেয়ার করেছি, কিন্তু ডিমগুলো এইবার অতিরিক্ত পরিমাণে আপনার নষ্ট হয়ে গেছে। কিরকম নষ্ট হচ্ছে, অনেক পাখি এবার ফার্স্ট টাইমের আপনার ফার্স্ট টাইম ধরেন হাঁড়ি দিয়েছি, সেই হাঁড়িগুলো অনেক সে ফলস হয়ে গেছে ডিমগুলো, সেটা নাহলে মানা যায় ফার্স্ট টাইমে ডিম অনেক সময় ফলস হয়, ঠিক আছে। তারপরে যেসব পাখি মানে পুরনো মানে আমার বিগ ডিম বাচ্চা করে, সেই সব পাখিরও অনেকগুলো মানে যেটা পাঁচটা ডিম দিয়েছে সেটা বাচ্চা ফুটেছে তিনটে, কোনোটা পাঁচটা ডিম দিয়েছে সেটার ফুটেছে বাচ্চা একটা, কোনো ট্রায়াল আপনার তিনটে ডিম দিয়েছে সেটার বাচ্চা ফুটেছে দুটো, এই রকমই বাচ্চা ফুটেছে। বাচ্চাটা এখন আপনাদের সাথে শেয়ার করবো না, কিন্তু খাওয়া দাওয়াটা কি কারণে আপনার বন্ধ করে দিচ্ছে, আমিও যে দেখুন ছোলাটা দিয়েছি সকালবেলায়, আমারও মাঝে কারণ মাঝের থেকে কয়দিন ধরেই আমি ফলো করছি যে ছোলাটা দিয়েছি, কিছু পাখি খাওয়া দাওয়া কমিয়ে গেছে।
সেই কারণে আমি সেই ট্রিটমেন্ট কিন্তু আগের থেকেই চালু করে দিয়েছি। আর যেসব বন্ধুরা ফোন করছে, অনেক বন্ধুদের বলে দিয়েছি এইভাবে এইভাবে মেডিসিন খাওয়ান বা এই জিনিসটা করেন তাহলে ঠিক হবে। তাই আজকে এই যে দেখুন, আমি যে আমার কিছু ককটেল পাখি আছে, বাচ্চা ককটেল পাখির বাচ্চা ফোটার পরেই কিন্তু এই জিনিসটা আমি লক্ষ্য করেছি। কারণ আপনারা জানেন বাচ্চা ফোটার পরে ওদের মা বাবার খাওয়া দাওয়া আগ্রহটা বাড়ে। এবারে আমি দেখছি সকালবেলা ফার্স্ট হবে ছোলা দিচ্ছি, ছোলাটা কিছু খাচ্ছে কিছু খাচ্ছে না। এক দুই নম্বর কথা, এবার যদি অনেক বন্ধুরা প্রশ্ন করতে পারেন, সুমনদা আপনার বাচ্চা ডিমের মানে ডিমের থেকে বাচ্চাগুলো কিভাবে নষ্ট হলো? প্রথম বলছি অনেক ডিম শুকিয়ে গেছে এই গরমে, এক। দুই নম্বর কথা হচ্ছে একটা বাচ্চা আমার ছটার থেকে আটটা বাচ্চা মারা গেছে। এবার ছয়টার থেকে এই অবধি ছয়টার থেকে আটটা বাচ্চা মারা গেছে। তাহলে এবারে ছয়টা আটটা বাচ্চা কি কারণে মারা গেছে আমি বলছি আপনাদের। যখন ওর মা বাবা ধরেন তায়ে বসে, একটা ডিমটা যখন ফোটে, ডিমটা ফোটার পরে একটা তায়ের প্রয়োজন আছে। এবার ডিমটা ফোটার পরে যদি বাচ্চাটা যতক্ষণ বাচ্চাটাকে ঠিক মতন তা না দেবে তখন সেই বাচ্চাটা মানে শক্তপোক্ত হবে না। এক। এইবার ওর মা হয়তো কিছুক্ষণ আপনার উম তা দিচ্ছে, দেওয়ার পরে এই পরিমাণে এত পরিমাণে গরমে আপনার বেরিয়ে চলে আসছে, কিন্তু ছেলে যে পাখিটা যে আবার গিয়ে ঢুকবে সেটা কিন্তু ঢুকছে না। সেই কারণে তায়ের অভাবে, ঠিক আছে, বাচ্চা মারা যাচ্ছে। তারপরে যে খাবারটা, এই যে খাবারটা আমরা সকালবেলার থেকে দুপুরবেলা অবধি আমরা যে খাবারটা দিই, সব ফুড থেকে আরম্ভ করে ছোলার থেকে আরম্ভ সব রকম যে খাবার দিই, সেই খাবারটা কিছু পরিমাণে খাচ্ছে, কিছু পরিমাণে যে খাবার খাওয়ানোর পরে যে ওর বাচ্চাটাকে খাওয়াবে সেই খাওয়াতে অবধি হারিতে যাচ্ছে না, এত পরিমাণে গরম, ঠিক আছে। তাই আমি প্রথমেই বললাম যে আমার জ্ঞানে আমি দেখিনি আমাদের এইখানে, চারদিকে অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে, আবার অনেক জায়গায় গরম আমাদের থেকে আরো বেশি আছে বা আমাদের থেকে অনেক কম আছে, কিন্তু আমার জ্ঞানে আমি যেখানে বাস করি এই রকম গরম আমি দেখি। তাই বলছি বন্ধুরা, এই দেখুন অনেক বন্ধুরা প্রশ্ন করতে পারেন যে সুমনদা আমার তো এখন বাচ্চা ফুটে গেছে, এখন এই মেডিসিনটা খাওয়াতে পারবো কিনা। ঠিক আছে, ঠিক আছে, আমি বাচ্চাটাও দিয়ে দেখাচ্ছি আপনাদের। আসুন বাচ্চাটা এই রকম সাইজেরও যদি বাচ্চা থাকে, এই দেখুন, এই যে এই রকম সাইজেরও যদি বাচ্চা থাকে, ঠিক আছে, একদম দেখুন এখনো কিন্তু মানে জোর হলে এটা তিন দিন চার দিন হবে বয়স, ঠিক আছে। এই এই রকমও যদি আপনার বাচ্চাটা আপনাদের কাছে থেকে থাকে এরকম সাইজের, তাহলেও আপনারা যে ওষুধটা আমি এখন দেখাবো বা যে খাবারটা দেবো এই খাবারটা আপনারা ব্যবহার করতে পারবেন। এক, এর থেকে যদি একটু বড়, ওই যে এটা, হ্যাঁ এটা দেখো, এই সাইজেরও যদি আপনারা খাবার মানে বাচ্চাটা দেখতে পারেন, দেখুন এই সাইজেরও যদি খাবার বাচ্চাটা দেখতে পারেন যে আপনাদের এত বড় বাচ্চা হয়ে গেছে, তারপরেও কিন্তু আপনারা এই খাবারটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এইবার এইভাবে এই বাচ্চাগুলো এবার এই রকম দুই রকম বাচ্চা আপনাদের দেখালাম, একটু বড় আর একটু ছোট। এইটা যেদিন থেকে ফুটবে, কারণ কি আমরা যখন বাচ্চা ধরেন ফুটেছে বা ধরেন ফোটেও নেই, কোনো বাচ্চাই নেই, যে খাওয়া দাওয়া অনেক কমে গেছে, তখন এই মেডিসিনটা ব্যবহার করবেন। এই যে দেখুন মেডিসিনটা আমি অনেকবার দেখিয়েছি, ঠিক আছে। এই মেডিসিনটা ব্যবহার করবেন। এই মেডিসিনটা এবার কিভাবে ব্যবহার করবেন আমি তাও বলছি। এই দেখুন আমি কিন্তু যেগুলোতে বাচ্চা আছে সেগুলোরও দেবো, যেগুলো বাচ্চা নেই এখনো মানে হাড়ি দেইনি বা দেবো, বা সব সব পাখির এই মানে আমার কাছে যে কটা ককটেল আছে সব পাখির দেবো, প্লাস জাবা পাখির বাচ্চা ফুটেছে সেগুলোরও দেবো, ঠিক আছে। এই দেখুন এখানে দুখানা ডিম নিয়েছি আর এতটা পরিমাণে ভাত নিয়েছি, আর এটা হলো মসুরির ডাল, মসুরির ডাল সিদ্ধ করেছি, দেখুন এটা হলো মসুরির ডাল নিয়েছি। এইবার কি করব, এবার ডিমটারে আপনারা ভালো করে সিদ্ধ করে নেবেন, নিয়ে এরকম গুঁড়ো করে নেবেন। এইবার এইভাবে করে আপনারা সব মাখাবেন। কারণ এইটা যদি আপনারা এই অনেক বন্ধুরা বুঝতে পারছে খাচ্ছে না, এতে যদি খাওয়াটা যদি আস্তে আস্তে একদম আমরা যদি আগের থেকে ফলো না করতে পারি, তাহলে কিন্তু এদের বডিটা শুকিয়ে যাবে, যেটা বলে আমরা সিনাটান, ঠিক আছে, সিনাটান হয়ে যাবে। আর সিনাটানের অনেক রকমই মেডিসিন আছে, সে যে যে বন্ধু যেটা ব্যবহার করে সেটা, কিন্তু আমার সেটা বড় কথা নয়। আমি আমার কথা হয়েছে যে আমি সিনাটান বা শরীর ওদের মানে সিনাটান হওয়ার হাত থেকে আগের থেকেই যদি আমি খাদ্য খাবারটা পরিপূর্ণভাবে দিতে পারি, তাহলে কি হবে, ওদের সেই জিনিসটা হবে না। এখন থেকে এইটা আমি আমি এই এই আজকে নিয়ে দেখুন, মাঝে কালকের দিনটা বন্ধ রেখেছিলাম, কালকে এমনি যেগুলোতে বাচ্চা ছিল না সেগুলোরে আপনার এই এই লিভারের ওষুধটা দেইনি, আর যেগুলো বাচ্চা ছিল সেগুলো হজমের ওষুধ কালকে দিয়েছি। এইবার যে আপনার হজমের ওষুধটা আমি ওই যে যে প্রথম ফার্স্ট টাইমে দেখেন ছোট বাচ্চাটা দেখালাম, সেটারে আপনি এই ওষুধটাও ব্যবহার করতে পারবেন, হজমের ওষুধটাও ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এইবার এই দেখুন ভাতটা পুরো ভালোভাবে মাখিয়ে নিলাম। আপনারা চাইলে আপনার শুধু ডিম দিয়েছি, আর এখন আবার এই যে আপনার মুসুরির ডালটাও দেবো, কারণ মুসুরির ডালে আপনারা জানেন খুব প্রোটিন থাকে। এবার যতটা পরিমাণে যদি আমরা একটুখানি খাদ্য খাবারটা দেবো, মানে ওদের খাদ্য খাবারটা পরিপূর্ণভাবে দিতে পারি তাহলে। আর আরেকটা কথা বলবো, যেই সব বন্ধুদের বাচ্চা ফুটে গেছে সেই সব পাখি কোনোদিন যদি এই মুসুরির ডাল না দিয়ে থাকেন তাহলে কিন্তু চট করে দিতে যাবেন না। বাচ্চা হওয়ার পর বা বাচ্চা হওয়ার আগের থেকেই অল সপ্তাহে একদিন করে দেন, রোজ দিতে হবে না, ঠিক আছে? এরকম যদি খাদ্য খাবারগুলো পরিপূর্ণভাবে ওদের দেবেন। এই এই দেখুন এইভাবে কিন্তু ভাতটা খুব সুন্দর মাখিয়ে নিলাম। সব কটা যে কটা বাচ্চা ফুটেছে সে কটাই দেখুন। আজকে কালকে হজমের ওষুধ দিয়েছি, আজকে কিন্তু আর হজমের ওষুধ দেবো না, এই এই জিরো ফিফটি টু এইটাই দেবো, এইটাই দেবো আজকে সব পাখিদের এইটাই দেবো, ঠিক আছে? এইটা এবার দেখুন এতগুলো যেহেতু বলছি আপনারা সব পাখিরই দেবো, তাই এই দেখুন এক ঢাকনা পুরো ওষুধটা নিয়েছি। এবার আমি যেহেতু অতটা অতগুলো পাখিরে দেবো একসাথে, এই পরিমাণটা আমি দেখে জেনে দেখে নিচ্ছি। হম সেই বুঝে আপনারাও দুই এক জোড়া থাকলে এরকম তখন ফোঁটা হিসাবে এক জোড়া চার ফোঁটা দেবেন, ঠিক আছে? এক জোড়া পাখির চার ফোঁটা দেবেন। এইবার যার যেই কয় জোড়া আছে সে সেই কয় জোড়া ফোঁটা হিসাবে মাপ বেশি থাকলে তখন ওই ফোঁটাটা মাপতে গেলে অনেকটা সমস্যা হয়। তার থেকে আপনারা এইরকম করে আমি এইরকম আইডিয়া করে এটা এক ঢাকনা একটু বেশি দিলাম। এবার দেখুন এই পাখিগুলোর আমি খেতে দেবো, ঠিক আছে? মাখা হয়ে গেছে। তাই এইভাবে যদি আমরা খাদ্য খাবার দিতে পারি তাহলে দেখবেন আস্তে আস্তে এটা সপ্তাহে আমি যেগুলো ধরেন দিন মানে আমি এইটা কিন্তু সপ্তাহে এখন তিন দিন চার দিন দেবো না, যেহেতু এত পরিমাণে গরম পড়ছে আমি একদিন মানে গ্যাপ দিয়ে গ্যাপ দিয়েই দেবো। যেগুলো বাচ্চা আছে সেগুলো গ্যাপের মধ্যে আপনার হজমের ওষুধটা দেবো, আর যেগুলো বাচ্চা নেই সেগুলোর কিন্তু এখন পরস্পর আমি সপ্তাহে চার থেকে পাঁচ দিন দেবো, ঠিক আছে? কারণ এখন যদি ওদের শরীর সুস্থ রাখতে পারি তাহলে নেক্সট টাইমে আমি কিন্তু ওদের কাছ থেকে আবার ভালো ডিম বাচ্চা পেতে পারি। এই দেখুন বাচ্চা যে দিয়ে রেখেছি, মানে বাচ্চা ফুটেছে আজকে, এই বাচ্চাগুলোরও মধ্যে আপনারা ওর মা বাবাকেও দিয়েছি, কারণ কি এই গরমে যা প্রচুর পরিমাণে গরম, শরীরে পাখিগুলো খুব দুর্বল হয়ে গেছে।
আগে বাচ্চাগুলোর খাবারটাই দেবো, কারণ কি বাচ্চাগুলোর আগে অপেক্ষা করছে। এই দেখুন পরিমাণটাও দেখুন, অল্প অল্প করে সবাইকেই দিচ্ছি, দেওয়া মাত্রই দেখুন। যে কটা যখন যেরকম বাচ্চা ফুটবে সে কটাই বাচ্চাই আপনারে দেব। ঠিক আছে, ওরা খাবারটা পেয়ে কি সুন্দর খাচ্ছে দেখুন খালি। এইটা কিন্তু ফার্স্ট টাইম, এইটা দেখুন, এইটা কালকে একটা বাচ্চা ফুটেছে, আমি চেক করে দেখেছি। আজকে তারপরেও অল্প পরিমাণে দিচ্ছি, দেখুন সব জিনিসই অল্প অল্প করে দিচ্ছি, কারণ এইভাবে যদি আমি আপনার পাখিকে খাবার দিতে থাকি, এই হজম, তাতে কি হবে, ওদের আস্তে আস্তে খিদার পরিমাণটা অনেকটাই বাড়িয়ে দেবে। তাতে এই যে আমার বাচ্চা যে কটা ফুটেছে, বাচ্চাগুলোরও ঠিক মতন খাওয়াবে ওর মা বাবা, ওদের নিজেরও বেশি বেশি খাবে, প্লাস বাচ্চাগুলোরে ভালোভাবে খাওয়াবে। তাই এইভাবে আপনারাও পাখিকে খাবার দেন, দেখবেন পাখিও ভালো থাকবে, বাচ্চাগুলোও ভালো থাকবে। খুব মানে আপনার কি বলবো, এই গরমে কাউরই আপনার, আমাদেরও তো মানে মানুষ এই গরমে পুরো মানে নাজেহাল হয়ে যাচ্ছে। এইবার আমি জাবা, বদলি, আপনার ককটেল সব পাখিরই দিয়ে দিয়েছি, কারণ কি কোন পাখিটার কখন মানে এই যা গরম, খাওয়া দাওয়াটা একটু পরিমাণে কমিয়ে দিলে, সেইটা যদি এই মেডিসিনটা যদি আমি এইভাবে ইউজ করলাম, মানে দিলাম। আর আপনারা দেখতেই পেলেন বাচ্চা কিরকম সাইজের থাকলেও আমি সব যারা কালকে যে বাচ্চাটা কালকেও ফুটেছে সেই বাচ্চাকেও আমি দিয়েছি, যেন কোনো আপনাদের মানে বুঝতে যেন অসুবিধা হয় না হয়, যে অনেক বন্ধুরা প্রশ্ন বলতে পারে আমি কালকে আজ হয়েছে বাচ্চা, আজকে এইটা দিতে পারবো কিনা। এইটাও আপনাদের আমি দেখালাম যে আমি কালকে একটা বাচ্চা ফুটেছে সেইটাও আমি আজকে দিয়েছি। আবার এই বাচ্চাগুলোর আজকে যেগুলো বড় হোক আর ছোট হোক, আজকে যেগুলো বাচ্চা যেসব মানে সেটার মধ্যে বাচ্চা আছে সেগুলোর আবার কালকে আর এইটা দেবো, কালকে দেবো আবার হজমের ওষুধ। ঠিক আছে। এইবার এইভাবে আমি এখন খাবার চালিয়ে যাব বাচ্চাগুলোর। আর খাবার তো আপনাদের দেখালাম কিভাবে মাখলাম, মেখেছি বা কিভাবে মেডিসিনটা ইউজ করলাম। আর এইভাবেই করবেন আপনারাও। আর আপনার জলে চট করে জলে কিন্তু ইউজ করতে যাবে না, জলে যদি ইউজ করতে যাইতেন এতগুলো সেটে দেখছেন ভাত ভাতের পরিমাণটা আপনাদের দেখালাম, আর ওষুধের পরিমাণটা দেখুন এক ঢাকনার থেকে একটু বেশি, আমার প্রায় টোটাল ঘরটা মেকআপ হয়ে গেল ওই এক বাটি, মানে ওই এক ঢাকনা, এই এইটার হলো এক ঢাকনা ওষুধে, আর একটু বেশিতে আমার পুরো ঘরটা কিন্তু আপনার মেকআপ হয়ে গেল। আর যখনই আমি এটা জলে ব্যবহার করতাম তখন কিন্তু এই এতগুলোতে আপনার এই এক ঢাকনা জলে, মানে এক ঢাকনা আপনার ওষুধে কিন্তু আমার কোনো কাজ হতো না। তখন মিনিমাম আমার দুই থেকে আড়াই ঢাকনার ওপরে ওষুধ লাগতো, তাহলে আমার ওষুধের মানে অপচয়টা হতো বেশি আর কার্যকারিতা হতো কম। ঠিক আছে, ওষুধের অপচয় মানে নষ্টটা হয়ে যেত বেশি, আর মেডিসিনটা মানে আমার কার্যকারিতা হতো কম। যে এইবার যদি আমি যে কটা পরিমাণে ভাত দিয়েছি, আপনারা দেখেছেন পরিমাণ মতন, সেই ভাতগুলো ওরা যদি হাফও খায় আর হাফ যদি ফেলে দেয়, তাও দেখবেন ওদের শরীরে কাজ হবে ওষুধটা। আর যদি আমরা যদি জলে দিতাম তাহলে আপনার দুই ফোঁটার যে মানে এক একটার ভাগে যদি আপনার ধরেন চার ফোঁটা করে যদি পড়ে, সেখানে জলে দিলে আমার ডবল দিতে হতো। তারপরে গিয়ে তারপরেও যদি ওরা যদি হাফ জল খেত তাহলে মনে হতো যে না আমার চার ফোঁটা ওদের শরীরে গেছে, মানে ওদের কার্যকারিতা হতো। এদিকে আমরা মেডিসিন নষ্ট করে মানে দিচ্ছি পাখিদের, কিন্তু আমাদের ফল কিন্তু ভালো হচ্ছে না। তাই আমরা কিন্তু জানি আমরা মেডিসিন ব্যবহার করি, অধিকাংশ বন্ধুরাই কিন্তু জলে ব্যবহার করে। আর আমি ওদিকে আগ আমি মানে যেদিন থেকে পাখি পালন করা শুরু করেছি মানে সেদিন থেকেই আমি আমিও কিন্তু প্রথম প্রথম ফার্স্ট টাইমে আপনার জলে কিছু কিছু দিন দিতাম, দেওয়ার পরে দেখছি আমার ওষুধের জিনিসটা নষ্ট হচ্ছে বেশি, কিন্তু কার্যকারী হচ্ছে কম। এদিকে আমি মনে হচ্ছে আমি আমার যদি আমি জিজ্ঞাসা করছি, কাউরে গিয়ে যদি জিজ্ঞাসা করি যে দাদা আমি এই ওষুধটা দিচ্ছি হচ্ছে না কেন, এই ওষুধ এইভাবে জলে দিচ্ছি, তখন দেখছি যে জলের পরিমাণ যাই দেই না কেন, একটা জিনিস ফলো করি, ফলো করার পরে দেখছি যতটা পরিমাণ ওষুধ, ওষুধ তো অর্ধেক পড়ে থাকছে, প্লাস যে এই ওষুধটা তো আপনার কিছু না হলেও আপনার একটা পাওয়ার বলে জিনিস আছে। এবার জলে যখনই আমি দিচ্ছি সেই পাওয়ারটা পুরো হালকা হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই কারণে আমি সব সময় আপনার ভাতে বা একটু যদি ভাত, যদি যেসব বন্ধুরা ভাত ধরেন দেননি, ডিমটা এরকম গুঁড়ো করবেন, ডিমের মধ্যে পরিমাণে অল্প পরিমাণ করে আপনার এই ওষুধ ব্যবহার, যে কোনো ওষুধই ব্যবহার করেন না কেন করবেন, কিন্তু ফল ভালো হবে। ঠিক আছে বন্ধুরা, এইভাবে এই যে আজকে যেসব বন্ধুরা আমাকে ফোন করে বলেছে বা আজকে তারা ফলো করেছে বলেই তাই বলেছে, আর যদি ফলো যদি না করতো তাহলে কিন্তু আস্তে আস্তে এর বডি কিন্তু শুকিয়ে যেত। তার পরবর্তী নেক্সট টাইমে আস্তে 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 পুরো খাওয়া দাওয়া টোটাল বন্ধ হয়ে সবুজ হালকা পটি করতো, তারপরে একটা আপনার যেটাকে আমরা বলি সিনা টান, বডি হালকা হয়ে গেছে, এই হয়ে গেছে, সেই হয়ে গেছে, তখন কিন্তু হয়ে গেলে মেডিসিন হাজার হাজার আছে, আপনার পশু পাখির ডাক্তারও হাজার হাজার জায়গায় বসে আছে, নিয়ে গেলে তখন সেই সমস্যাটা কিন্তু আমি হয়তো ধরেন ওষুধের নাম নাও যদি জানি, ডাক্তারের কাছে নিয়ে গেলাম, দাদা আমার এই ওষুধটা এই পাখির এই কি হচ্ছে আমি বুঝতে পারছি না, তখন কিন্তু সেই ডাক্তার কিন্তু ওষুধ লিখে দিল এইভাবে এইভাবে খাওয়া। এবার যে ব্যক্তি ওইভাবে ওইভাবে খাওয়াচ্ছে কিন্তু সেই বুঝতে পারছে কতটা সময় লাগছে প্লাস কতটা কষ্ট হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, তাই যদি এইভাবে যদি আমরা আগের থেকে যদি ওর উপরে মানে মানে বুঝে যদি আমরা খাদ্য খাবার মেডিসিনটা ইউজ করতে পারি, ব্যবহার করতে পারি, তাহলে ওদের শরীর স্বাস্থ্যটাও ভালো থাকবে, ওরা ডিম বাচ্চাও আমরা ভালো পাবো। ঠিক আছে বন্ধুরা, বুঝাতে পারলাম? আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, পাখিগুলোরও ভালো রাখবেন। এখন অতিরিক্ত গরম, আর কিছু বলার নেই আমার, তাই আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন ভিডিওতে। নমস্কার।